ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, ষোড়শ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো তিরাশি। অভিক্ষার প্রয়োজনীয়তা। শ্রীশ্রী বাবামণি বলিলেন, ভিক্ষালুব্ধ ভারত মাগা যাচা ছাড়া অন্য পথের খবর রাখে না। তাই আজ দেশে বিদেশে তার এত দুর্গতি, এত লাঞ্ছনা। আত্মবিশ্বাসের আলোক শিখা যদি তার অন্তরে জাগত, তবে সে ভিক্ষার পথ পরিহার করে আত্মশক্তির অনুশীলনে ব্রতধারী হতো। ভিক্ষা তার মজ্জাগত স্বভাবে পরিণত হওয়াতে সে তার নিজের চরিত্র বলের উপরে নিজেই বিশ্বাস রাখতে পারে না। সংগ্রামের সহস্র পয়তারা হঠাৎ একদিন এক দানসত্রের সামনে এসে থমকে দাঁড়াবে এবং ভিক্ষার চাল কাঁড়া না আঁকাড়া সে বিচার না করে নির্বিচারে গলধ্যকরণ করে হয়তো দেশকে নূতন বিপদে ফেলে দেবে। এই জন্যই আমার মতে সমগ্র দেশের সমগ্র যুবক-সমাজকে ব্রহ্মচর্য্যের প্রেরণা দানের সঙ্গে সঙ্গে অভিক্ষার প্রেরণাও দেওয়া একান্ত আবশ্যক। আমি সমাজের একটি অতি ক্ষুদ্র সেবক, সেই জন্যই ভিক্ষার পথ জীবনে মাড়াই নাই। যা হবার পৌরুষ বলেই হবে, ভিক্ষার শক্তিতে নয়। হরিওঁ।